আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Yellow couple থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে এসেছি চট্টগ্রামের সমুদ্র পাড়ে জেলেদের পাড়ায়। মূলত এই জায়গাটির নাম হচ্ছে রানী রাসমণি ঘাট। সত্যি বলতে ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হলে সাথেই থাকুন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। চট্টগ্রাম নগরের রানী রাসমণি ঘাট ইলিশে ভরে গেছে। ইলিশ ভর্তি একের পর এক নৌকা ফিরছে ঘাটে। ব্যস্ত হয়ে উঠেছে রানী রাসমণি ঘাট। নোনা ইলিশের কদর বৃহত্তর চট্টগ্রামেই বেশি। ভারতে ইলিশ রপ্তানি বন্ধের পর ইলিশ মিলছে দেশের বাজারে। সব আকারের ইলিশের দাম আগের তুলনায় কমে এসেছে। ফলে ভরা মৌসুমে হতাশা নয়, থলে ভরে ইলিশ নিতে পারছে ক্রেতারা।
আবহাওয়াজনিত কারণে এখনো সেভাবে ধরা পড়ছে না ইলিশ। আর এখন সাগরে কিছুটা উত্তাল থাকায় গভীর সমুদ্রে যাওয়া যাচ্ছে না, সেজন্য দাম কিছুটা বেশি। তবে সামনে সরবরাহ বাড়লে দাম কমে আসবে। ছোট, মাঝারি, বড় আকারের ইলিশ মিলছে বাজারে। ইলিশ মাছটা যেহেতু আমার অনেক পছন্দের একটা মাছ, তাই এই বাজার থেকে কিছু মাছ কিনে নিলাম বাসার জন্য। অবশ্যই এখানে সবে মাত্র সাগর থেকে মাছ ধরে এনে বিক্রি করছে। একদম টাটকা মাছগুলো বেশ বড় ছিল। আর এই মাছের কেজি প্রতি ষোলোশো টাকা করে। তবে এখানে এলে আপনাকে অবশ্যই দামাদামি করে কিনতে হবে। আর হ্যাঁ, অনেক সময় এখানে পুরাতন মাছ, বরফ দেয়া মাছ বিক্রি করে, সেটা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে।
আর এটা
এটা কি সব নিবেন?
আপনি কেজি বলেন।
সব নিলে এক রেট, গুঁড়ো সাগর নিলে আরেক রেট।
বলেন কত করে? কত করে?
একদম পনেরোশো পঞ্চাশ।
এটা যেহেতু এটাই ভালো আছে, এটা ষোলোশো বলছেন।
এগুলো সব নিলি, সব নিলি। কেমনে দিবেন?
মাছ বাজারে এসে আমার অনেক ভালো লেগেছে, কারণ টাটকা আর সতেজ মাছ দেখে। আর আপনারা যারা চট্টগ্রামে থাকেন তাদের তো আর এই ব্যাপারটা বোঝাতে হবে না। আর যারা চট্টগ্রামে বেড়াতে আসবেন, সাগর দেখে যাবেন, তারা অবশ্যই বাজারটা একবার হলেও ঘুরে যাবেন ও মাছ কিনে নিয়ে যাবেন বাসার জন্য।
আঠারোশো।
আরেকটা তো ছোট, এখানে এখানে বড় একটা সূত্র মাইটা দিছে, মানে গ্রেট ব্যাপক টাকার ব্যবধান, ব্যাপক টাকার ব্যবধান।
তো আজ আমি এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।